ইন্ডিয়ান সুপার লিগে প্রথম জয় পেল ইস্টবেঙ্গল। কোচ অস্কার ব্রুজোর প্রশিক্ষণে লাল হলুদের খেলায় পরিবর্তন এসেছে। দল এখন অনেক বেশি গোছানো, ফুটবলারদের মধ্যে বোঝাপড়াও বেড়েছে। যুব ভারতীতে নর্থ ইস্ট ইউনাইটেডকে 1-0 গোলে হারিয়ে সেই কথাই বললেন কোচ অস্কার ব্রুজো। গত ম্যাচে লাল কার্ড দেখেছিলেন উইঙ্গার নন্দকুমার শেখর এবং নয়রুম মহেশ সিং। নন্দর জায়গায় এই ম্যাচে ভিপি বিষ্ণু এবং মহেশের জায়গায় জিকসন সিংকে খেলান অস্কার। দুই নির্ভরযোগ্য সদস্যকে ছাড়াই উজ্জীবিত ফুটবল খেলে তার দল। এই দলগত ফুটবলই আইএসএল এ অষ্টম ম্যাচে প্রথম জয় এনে দিল ইস্ট বেঙ্গলকে। এই জয়ের জন্য গ্রিক স্ট্রাইকার দিমিত্রিও দিয়ামান্তাকস কৃতিত্ব দিলেন মোহামেডান কোচকে। তিনি বলেন, মোহামেডানের বিরুদ্ধে ম্যাচটা আমাদের অনেক আত্মবিশ্বাস জুগিয়েছে। ওদের বিরুদ্ধে গোল খাইনি আমরা, প্রথম পয়েন্ট পাই। এই দিন নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে জয় আমাদের 3 পয়েন্ট এনে দিয়েছে। গত ম্যাচের মতো আমরা একসঙ্গে রক্ষণ সামলেছি, যার ফলে প্রতিপক্ষের কাজটা আরো কঠিন হয়ে গিয়েছে। দলের জন্য আমাদের সব ম্যাচে এখন এইরকম ভাবে লড়তে হবে, এই খেলাটাই আমাদের ধরে রাখতে হবে। দলের স্ট্রাইকার রক্ষণ নিয়ে কথা বলায় মুগ্ধ কোচ অস্কার ব্রুজো। তিনি বলেন, দলের স্ট্রাইকার যদি সাংবাদিক বৈঠকে গোল না খাওয়া নিয়ে কথা বলেন, তাহলে বুঝতে হবে আমাদের ফুটবলারদের পারফরমেন্স কতটা ভালো হয়েছে। দিমি যখন বলেছে গোল না খাওয়ার কথা, একই সঙ্গে ডিফেন্স করার কথা, তখন বুঝতে হবে দলের মানসিকতায় অনেকটা বড়সড় বদল আসতে শুরু করেছে। সেটার প্রতিফলন দেখা গিয়েছে এই ম্যাচে। আমাদের দল হিসাবে নিখুঁত খেলতে হবে, তাহলে আমরা সাফল্য পাবো। তিনি বলেন, নতুন কোচ আসার পর আমাদের দলের কিছু বদল এসেছে, আর সেগুলোর সাথে মানিয়ে নেওয়াই আমাদের উপকার এসেছে। নিজেদের গোল ধরে রাখাটা জরুরি, এর ওপর জোর দেয় কোচ। দলের ছেলেদের যেই সমস্যাগুলো ছিল সেগুলোও উনি মেটান, সেটাই দলকে এই জায়গায় নিয়ে এসেছে। মোহামেডানের বিরুদ্ধে আইএসএল প্রথম ড্র করে পয়েন্ট পায়, তারপর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচ জিতে নেয়। উন্নতির এই ধারা বজায় রাখতে চায় ইস্টবেঙ্গল কোচ। তিনি বলেন, নর্থ ইস্ট অনেক গোলের সুযোগ তৈরি করেছে, একবার বল ক্রসবারে লেগে ফিরে আসে। আইএসএল এখন কি করতে হবে তা আমাদের দলের সকলেরই জানা, সেই জন্য প্রায় প্রত্যেকেই ভালো খেলেছে, ধারাবাহিকতা এসেছে, এটা ধরে রাখতে হবে, আর সেটা মোটেও সহজ কাজ নয়। আগামী ম্যাচগুলো আমাদের শুধু ইতিবাচক ভাবতে হবে। তিনি বলেন, আমাদের ছেলেদের মানসিক নিয়ন্ত্রণ আরো বাড়াতে হবে। রেফারির সঙ্গে কোনো কটু কথা বলা যাবে না, কারণ একটা ছোট ভুলে রেফারির সিদ্ধান্তে আমরা শেষ হয়ে যেতে পারি।